আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, দাভোসে জাতিসংঘ মহাসচিব সহ বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বিশ্ব নেতাদের জানান, বর্তমান অন্তর্বর্তী সরকার একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা চালাচ্ছে। গতকাল এক আলোচনা সভায় জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শিক বিভাজন চাই না, দেশে সবার উপরে জনগণ থাকবে, জিয়াবাদ বা মুজিববাদও আর চাই না বলেও তিনি জানান। তিনি আরো বলেন, এদেশে বিভাজনের রাজনীতি চলবে না, দেশের যে কোনো বিষয়ে জনগণ সিদ্ধান্ত নেবে, লাল কিংবা নেভি কোনো নামেই সন্ত্রাসী কার্যক্রম চলবে না। বর্তমানে জিওপলিটিক্যাল অবস্থানের কারণে দিন দিন নতুন সংকট সামনে আসবে, একসাথে সেই সংকট মোকাবেলা করতে হবে। গত ৫৩ বছরে যারা ক্ষমতায় ছিলেন তারা জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করতে পারেনি। ২৪-এর অভ্যুত্থানের মাধ্যমে একটি সুযোগ হয়েছে, সবাই মিলে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব বলেও তিনি জানান। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকার প্রয়োজন হবে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের ফলস্বরূপ আগামী দুই দশক ধরে বাংলাদেশের রাজনীতি ও সমাজে তরুণদের প্রভাব অব্যাহত থাকবে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে সরে গেছেন সার্জিস আলম। কারণ হিসেবে তিনি যথাযথ সময় না দেওয়ার কথা জানান। বেক্সিমকো শিল্প পার্কে বন্ধ কারখানা খোলার দাবি, শ্রমিকদের বিক্ষোভ, ভাঙচুর, আগুন, উত্তাল গাজীপুর। নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে ধাওয়া পাল্টা ধাওয়া। গ্রামীণ ফেব্রিক্স অ্যান্ড ফ্যাশন কারখানায় আগুন, ৩ সাংবাদিকের ওপর হামলা, দীর্ঘ যানজটে দুর্ভোগ। বিমানের রুম ফ্লাইটে শ্বাসরুদ্ধকর ৬ ঘন্টার অভিযানে কোনো বোমা মেলেনি। পাকিস্তানের একটি হোয়াটসঅ্যাপ থেকে আসে এই বোমা হামলার হুমকি বলে জানা যায়। মালয়েশিয়ায় যেতে না পারা ৮,০০০ শ্রমিক, ভুক্তভোগীদের সড়ক অবরোধ, টাকা ফেরতের দাবি, উপদেষ্টাদের আশ্বাসে আন্দোলন স্থগিত। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নিয়ে ভাবছে না ইসি, ডিসেম্বরকে টার্গেট করে প্রস্তুতি। তফসিলের আগে রাজনৈতিক দল, বিশিষ্টজন, গণমাধ্যম ব্যক্তিদের সঙ্গে আলাপ করবে কমিশন।
মার্কিন সাহায্য স্থগিতের শঙ্কা, রোহিঙ্গাদের মানবিক সহায়তা, বাংলাদেশের স্বাস্থ্য, শিল্পসহ সব সহযোগিতা অনিশ্চিত। বিদেশে প্রতিটি ডলার সহায়তায় মার্কিন স্বার্থ যাচাই করা হবে বলে জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার প্রথম বৈঠক ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। ওয়াশিংটনে কোয়াড পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক, ৮,০০০ অবৈধ অভিবাসীকে ফিরিয়ে আনছে দিল্লি। ইইউ ও চীনা পণ্যে শুল্ক আরোপের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। জন্মসূত্রে নাগরিকত্ব বাতিলের বিরুদ্ধে ২২ রাজ্যে মামলা। গাজায় ধ্বংসস্তূপ থেকে ১৫০ মরদেহ উদ্ধার, পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে নিহত ১০। ইউক্রেনে যুদ্ধবিরতির নথি তৈরির কাজ চলছে বলে জানান নতুন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। কিয়েভের নিরাপত্তা নিশ্চিতে ২ লাখ শান্তিরক্ষী চাইলেন জেলেনস্কি। ভারতের মণিপুর রাজ্যে বিজেপি সরকার থেকে সমর্থন তুলে নিয়েছে নীতিশ কুমারের দল ইউনাইটেড জেডিইউ। তবে কেন্দ্রীয় সরকার থেকে সমর্থন প্রত্যাহারের সিদ্ধান্ত নেননি বলে জানা যায়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।